4 দিনের রক্তাক্ত সংঘর্ষের পর যুদ্ধবিরতি এলেও প্রশ্ন এখন আর শুধু ভারত পাকিস্তান সীমান্তে গোলাবর্ষণ নিয়ে নয়, বরং যুদ্ধের এই আবহে কে কার পাশে দাঁড়ালো তা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। বিশ্বের বেশিরভাগ দেশ যখন নিরপেক্ষ থাকার চেষ্টা করছে, তখন তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন জানিয়েছে, আবার ভারতের পাশে দাঁড়িয়েছে ইসরায়েল। কিন্তু কেন? কেবল সামরিক বা কূটনৈতিক স্বার্থ, নাকি রয়েছে ধর্মীয় মতাদর্শের গভীর সংযোগ? কেন এরদোয়ান কাশ্মীরকে ইসলামী ইস্যু বলে তুলে ধরেন? তবে কি সৌদি আরবের ছায়া এড়িয়ে তুরস্ক দিনে দিনে ইসলামী নেতৃত্বে আধিপত্য চায়? এসব প্রশ্নের গভীরে গেলে উঠে আসে আবার অটোমান ইতিহাস, সাম্প্রতিক ড্রোন যুদ্ধ এবং মুসলিম বিশ্বের নেতৃত্বের অভ্যন্তরীণ টানাপোড়েন। বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে ভারত পাকিস্তান দ্বন্দ্ব ও তাকে ঘিরে বিশ্ব রাজনীতির এই হালচালের গল্প। সে ভিত্তিতেই চলুন জেনে নেওয়া যাক কেন তুরস্ক পাকিস্তান আতাত, আর কেনই বা প্রকাশ্যে ভারতের বিরোধিতায় এরদোয়ানের দেশ। যুদ্ধ থেমেছে সাময়িকভাবে, কিন্তু ভূ রাজনীতি থেমে থাকে না। ভারত এবং পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষে যেমন অস্ত্রের ঝনঝনানি ছিল, তেমনি ছিল কূটনৈতিক অবস্থানগুলোর কড়া বার্তা। এবং এখানে স্পষ্ট হয়ে ওঠে তুরস্কের ভূমিকা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান পাকিস্তানকে ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র বলে দিয়ে আখ্যা প্রকাশ্যে দোয়া করেছেন তাদের জন্য। একই সময় পাকিস্তানে পৌঁছেছে তুর্কি বিমান এবং যুদ্ধজাহাজ, যা বন্ধুত্বের নিদর্শন বলে উল্লেখ করলেও এর প্রতীকী বার্তা ভারতের কাছে যথেষ্ট স্পষ্ট। ভারত অভিযোগ করেছে তুরস্কের ড্রোন ব্যবহার করে পাকিস্তান হামলা চালিয়েছে, আর পাকিস্তান বলছে ভারত ইসরায়েলের ড্রোনে আঘাত হেনেছে। বিশ্ব যখন সংঘর্ষ এড়িয়ে স্থিতিশীলতার পক্ষে কথা বলছে, তখন তুরস্ক এবং ইসরায়েলের পক্ষ নেওয়া যেন এক নতুন ভূকূটনৈতিক বাস্তবতার ইঙ্গিত। এই অবস্থান যদিও হঠাৎ নয়, বরং তুরস্ক পাকিস্তান সম্পর্কের ভিত্তি অনেক পুরনো। 1950-এর দশক থেকে এই সম্পর্ক শুরু হলেও একে মতাদর্শিক এবং ধর্মীয় বন্ধনে গেঁথে দিয়েছেন এরদোয়ান। ইসলামী ইস্যুতে তার সোচ্চার ভূমিকা তাকে মুসলিম বিশ্বের একজন অল্টারনেটিভ নেতা হিসেবে প্রতিষ্ঠা দিতে চায়। তালমিজ আহমেদ সৌদি আরবে ভারতের সাবেক রাষ্ট্রদূত, তিনি বলেন পাকিস্তানের সাথে তুরস্কের নিরাপত্তা এবং সামরিক সহযোগিতা দীর্ঘদিনের। অনেক পাক সেনা কর্মকর্তা তুরস্কে প্রশিক্ষণ প্রাপ্ত এবং এর সম্পর্কে এখন ধর্মীয় আদর্শে আরো জোরালো। এখানে আসে কাশ্মীর প্রসঙ্গ। এরদোয়ান কাশ্মীর ইস্যুকে বারবার মুসলিমদের অধিকার সংকট হিসেবে তুলে ধরেছেন। এর মাধ্যমে তিনি একদিকে ভারতকে চাপে ফেলেছেন, অন্যদিকে পাকিস্তানের বিশ্বমঞ্চে অবস্থান মজবুত করেছেন। অন্যদিকে সৌদি আরব এই ইস্যুতে বরাবরই সতর্ক, কারণ ওআইসি তথা ইসলামিক সহযোগিতা সংস্থার নেতৃত্বে রয়েছে সৌদি এবং ভারত ও পাকিস্তান দুজনের সাথেই তাদের সম্পর্ক গুরুত্বপূর্ণ। কিন্তু এরদোয়ান একবার চেয়েছিলেন বিকল্প একটি ইসলামী ফোরাম গঠন করতে, যেখানে মালয়েশিয়া, ইরান এবং পাকিস্তানকে নিয়ে নতুন বলয় তৈরির চেষ্টা হয়। যদিও সৌদি আরবের চাপে পাকিস্তান সেই বৈঠকে যোগ দেয়নি। তুরস্কের ইসলামী নেতৃত্বের উচ্চাশা এবং পাকিস্তানের একমাত্র মুসলিম পারমাণবিক শক্তি হিসেবে গুরুত্ব, এই দুয়ে মিলে তৈরি হয়েছে এই কৌশলগত বন্ধুত্ব। প্রশ্ন হলো, ভারত কিভাবে দেখছে বিষয়টি? তুরস্কের সাথে ভারতের সম্পর্ক এমনিতেই উষ্ণ নয়। নরেন্দ্র মোদী আজও পর্যন্ত কোনো সরকারি সফরে তুরস্কে যায়নি। আর কাশ্মীর ইস্যুতে এরদোয়ানের মন্তব্যে ভারতের কূটনৈতিক প্রতিক্রিয়া ছিল দৃঢ়। তবে তালমিজ আহমেদের মতে, তুরস্কের এই অবস্থান ভারতকে অস্বস্তিতে ফেললেও বাস্তব রাজনীতিতে ভারতের সৌদি আরব, ইসরায়েল, কাতার, সংযুক্ত আরব আমিরাতের সাথে সম্পর্ক যথেষ্ট ঘনিষ্ঠ। অর্থাৎ মধ্যপ্রাচ্যে ভারতের কৌশলগত বলয় শক্ত। তবে তুরস্কের এই পাকিস্তানমুখী আগ্রহ যে ভবিষ্যতে নতুন ধরনের ইসলামী মেরুকরণ তৈরি করতে পারে, তাতে অবশ্য সন্দেহ নেই। আর্মেনিয়া, আজারবাইজান ইস্যুতেও এই তিন দেশের ঐক্য দৃশ্যমান। পাকিস্তান তুরস্ক, আজারবাইজান তুরস্ক যেখানে আর্মেনিয়া বিরোধী অবস্থানে থেকেছে, ঠিক যেমন পাকিস্তান ও আজারবাইজানকে সমর্থন দিয়ে এসেছে। এই পারস্পরিক সমর্থন রাজনীতির ধারণাটি স্পষ্ট করে, তুমি আমার ইস্যুতে পাশে দাঁড়াও, আমি দাঁড়াবো তোমার ইস্যুতে। এসবে প্রশ্ন দাঁড়ায়, এই মতাদর্শিক, সামরিক এবং ধর্মীয় বন্ধন কি দীর্ঘমেয়াদে কৌশলগত জোটে পরিণত হবে? বিশ্ব এখন যুদ্ধবিরতির দিকে তাকিয়ে, কিন্তু ব্যাক স্টেজে চলছে আরো বড় লড়াই। সেটা হচ্ছে প্রভাব, নেতৃত্ব এবং আত্মপরিচয়ের। তুরস্ক হয়তো একটি যুদ্ধ থামাতে চায়, কিন্তু একই সাথে শুরু করতে চায় নতুন এক ইসলামী রাজনীতির অধ্যায়, যেখানে পাকিস্তান তার প্রথম সঙ্গী।